লোকসভা নির্বাচনের দোরগোড়ায় প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত জানালেন মৈতনা পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ওয়াসিম রহমান। মৈতনা পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ওয়াসিম রহমান নির্বাচনী প্রস্তুতি সম্পর্কে বিভিন্ন বিষয় তুলে ধরলেন। তিনি জানান, কাঁথি লোকসভা কেন্দ্রে নির্বাচনের জন্য প্রায় এক মাস ধরে প্রস্তুতি নিয়েছেন তিনি এবং তার দল। ইতিমধ্যেই মৈতনা পঞ্চায়েতের প্রত্যেকটি বুথে নির্বাচনী প্রচার করা হয়ে গিয়েছে। বাকি রয়েছে কিছু আঞ্চলিক সম্মেলন। তিনটি পঞ্চায়েতের সমিতি জনে তিনটি অঞ্চলের সম্মেলন হবে। এছাড়াও সকল মহিলাদের নিয়েও একটি সম্মেলন করা হবে। আর একটা সাধারণ সম্মেলন করা হবে, যেখানে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা দেখার জন্য এই সম্মেলন করা হবে। একথা জানালেন মৈতনা পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ওয়াসিম রহমান। কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী উত্তম বারিককে বিপুল ভোটে জয়লাভ করার জন্য দলের কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ মুখিয়ে রয়েছে বলে জানান তিনি।
মৈতনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কাঁথি লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রাককালে একদম নির্বাচনী লাস্ট সময়ে আমরা মৈতনা পঞ্চায়েত পুরো প্রস্তুতি নিয়েছি। তো আমরা এক মাস ধরে আমরা নির্বাচনী প্রস্তুতি নিয়েছিলাম এবং আমাদের মোটামুটি সমস্ত বুথে বুথে আমরা প্রস্তুত হয়ে গেছি। বর্তমান আমাদের আঞ্চলিক সম্মেলনগুলো বাকি আছে। আঞ্চলিক সম্মেলন আমরা আমাদের তিনটে জোন আছে, পঞ্চায়েত সমিতির জোন, তিনটা পঞ্চায়েত সমিতির জোনে আমরা তিনটা অঞ্চল সম্মেলন করব এবং একটি মহিলা, সমস্ত মহিলাদের নিয়ে আমরা একটা সম্মেলন করব। আর আমরা একটা জেনারেল সম্মেলন করব যেখানে মানুষের উচ্ছ্বাস, মানুষের উদ্দীপনা, সেটা আমরা একটু দেখার জন্য সে একটা মানে সর্বসাধারণ একটা সম্মেলন করব। তো আমাদের যে উদ্দেশ্য, সারা মৈতনা পঞ্চায়েত জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনে যে উদ্দীপনা আমরা দেখেছি যে প্রত্যেকটা বুথে প্রত্যেকটা মায়েদের মানে মহিলাদের এবং যুবক সমাজের এবং আমাদের তৃণমূল কর্মীদের যে একত্রিত ভাব এবং তাদের যে আমাদের প্রার্থী লোকসভা কেন্দ্রের যে আমাদের প্রার্থী উত্তম বারিককে জিতানোর জন্য একদম মুখিয়ে আছে। কেন মুখিয়ে আছে? যে আমাদের যে রামনগরের চার চারবারের বিধায়ক এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যিনি মন্ত্রী, আমাদের অভিভাবক অখিলদার যে আদেশ অনুযায়ী তার আদর্শ নিয়ে তার যে উন্নয়নের যে প্রক্রিয়া আমাদের মৈতনা পঞ্চায়েতে এবং মৈতনা পঞ্চায়েতের যে কাজকর্ম, এই কাজকর্মের জন্য মানুষ মুখিয়ে আছে যে কী বা কখন ভোটের দিনটা আসবে, দিনে গিয়ে আমরা বটাম টিপে ভোটটা দিব। তাই আমরা মানুষকে, সমস্ত মানুষকে এবং প্রার্থী এবং আমাদের নেতৃত্বদেরকে সঙ্গে পাওয়ার জন্য আমরা তিনটি পার্টে ভাগ করে দিয়েছি। প্রথমে এগারো তারিখ আমাদের কল্যাণপুরে আঞ্চলিক সম্মেলন হবে।
তা পনেরো তারিখ পশ্চিম মৈতনাতে আমাদের আঞ্চলিক সম্মেলন হবে, আঠেরো তারিখ ভৈঞ্জিবাড়ে আমাদের আঞ্চলিক সম্মেলন হবে। তারপরে দুটো ডেট হয়নি, আমরা দুটো ডেট করে আপনাদেরকে জানাবো। তো আমরা প্রার্থী এবং আমাদের মন্ত্রী অখিলগিরি মহাশয়কে এবং আমাদের সুপ্রকাশ গিরি এবং আরও নেতৃত্ব এবং আমাদের অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্বদেরকে নিয়ে আমরা এই সম্মেলনগুলো করব। এবং সম্মেলনের লাস্টে আপনাদেরকে যে আমরা একটা জেনারেল যে সভাটা করব সেটা আপনারা দেখবেন যে এখানে তৃণমূল কংগ্রেসের কি উৎসাহ, এখানে বিজেপি বা সিপিএম কংগ্রেসে এগুলো কোনো চিহ্ন থাকবে না, সব মানে ইয়ে পরিষ্কার হয়ে যাবে, ধুয়ে পুছে সাফ হয়ে যাবে। এবং তৃণমূল কংগ্রেস এখানে ভালো লিড দিবে উত্তম বারিককে। এবং শুধু উত্তম বারিককে না, আমাদের যে নেত্রী বাংলা জুড়ে যে কাণ্ডকলাপ এবং তিনি যে পরিশ্রম করছেন, তার যে পরিশ্রমে মায়েরাও যে অনুপ্ত আছেন এবং আমরা তাই মমতার মুখ চেয়ে সারা বাংলার মানুষ যেভাবে মুখিয়ে আছে, আমাদের মৈতনা অঞ্চলের মানুষও সেরকম মুখিয়ে আছে যে মমতা ব্যানার্জি মনোনীত প্রার্থী উত্তম বারিককে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য।
দাদা, বুথে বুথে মিটিং করছেন, কিভাবে মানুষের সাড়াটা আপনারা পাচ্ছেন সেটা যদি।
বুথে বুথে আমাদের, আমরা বুথে বুথে শুধু মিটিংটা আমাদের সিস্টেমটাই অন্য। আমাদের আমরা যে বুথে মিটিং করছি, আমাদের মহিলা মিটিং আলাদাভাবে হয় এবং কর্মীদের নিয়ে আমরা আলাদাভাবে করি এবং জেনারেলভাবে আলাদা করি। শুধু এই নয়, আমরা আবার প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মানে আমাদের বুথে দেখলাম যে আমাদের ধরো পাঁচটা পাড়া আছে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমরা আলাদা আলাদা করে বসে আলাপ আলোচনা করি। সেখান থেকে আবার আমরা সবাইকে নিয়ে, কর্মীদেরকে নিয়ে আমরা আলাপ আলোচনা করি। এইভাবে আমরা সারা মৈতনা পঞ্চায়েতে আমাদের উনিশটা হচ্ছে আমাদের ইয়া সংসদ, আর পনেরো আঠারোটা হচ্ছে বুথ। এই আঠারোটা বুথে আমরা সমস্ত বুথে আমরা প্রস্তুতি হয়ে গেছি। পঞ্চায়েত ভোটে আমাদের পাঁচটা বুথ হেরেছিল এবং চৌদ্দোটা আমরা জিতেছিলাম। এই পাঁচটা যেটা হারা বুথে সেটাও আমরা প্রস্তুত এবং তৈরি হয়ে গেছি যে আমরা সেটাতেও লিড দিচ্ছি। এবং আমাদের আজ যে চৌদ্দোটা লিড ছিল তা লিড।